হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের এই পার্টে আমি তোমাদের সাথে শেয়ার করব উৎসবের বার্থডে সেলিব্রেশনের জন্য আমরা কোথায় গিয়েছিলাম, আর তার সাথে যেহেতু বাড়ি যাওয়ারও কথা ছিল সেই জন্য দেখো এখানে সমস্ত ব্যাগগুলো গুছিয়ে রাখা আছে। তো সকালবেলা ওয়েদার তো খুব ভালোই ছিল, তারপর রাত্রির দিকে ওয়েদারটা অনেকটাই খারাপ হয়ে যায়, তাই আমি ফ্রাইডে আর বাড়ি ফিরতে পারিনি। তো চলো আজকে কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে বলে দিই। প্রথমে আমাদের কলকাতা রাজবাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু টাইমটা দুপুরের লাঞ্চের টাইমে যাব, তো আমরা অনেকটাই সময় লেগে যাবে আমাদের এখান থেকে যেতে। তো তাই জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা ABS এ যাব। ABSটা এই ব্রাঞ্চটা হচ্ছে আভনি মলে, যেটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো ফার্স্টে আমি আর ভাই একটু আগে চলে গিয়েছিলাম, কারণ আমি একবার আই ডেস্টিনিতে গিয়েছিলাম 17 Pro Max in hand ফিলিংটা চেক করার জন্য। সত্যি বলতে সবাই ওই অরেঞ্জ কালারটা কিনছে, কিন্তু আমার একদমই ভালো লাগেনি অরেঞ্জ কালারটা সামনে থেকে দেখে। তো যাই হোক, সবার চয়েস আলাদা। তো এই দেখো আমরা সবাই এসে গেছি, আর এখানে রয়েছে হচ্ছে বার্থডে বয়, এটা হচ্ছে উৎসব, এটা আমার ছোট কাকিমার ছেলে, ভাই বোন কাকিমা আমরা সবাই এসেছিলাম। তো দেখে নাও এখানে মেন কোর্সে কি কি রয়েছে। আইটেমস অনেক কিছুই ছিল, কিন্তু যেহেতু লাঞ্চের টাইমে গিয়েছিলাম তো অনেক কিছু জিনিসই আমার ওখানে মিসিং মনে হয়েছে ওই টাইমে। ফার্স্টেই দেখে নাও এখানে রয়েছে বাটার চিকেন, তারপরে রয়েছে বিরিয়ানি, দেন রয়েছে চিলি চিকেন আর fried rice, egg fried rice ছিল, তারপরে আরো অনেকগুলো জিনিসই ছিল। তো চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে ভাইকে বলেছিলাম যে তুই প্লেটটা সাজা, আর বোনও সাজাচ্ছিল। এই দেখো এখানে আছে চিকেন বিরিয়ানি, যেটা খেতে আমার একদমই ভালো লাগেনি। এখানে ডিফারেন্ট টাইপস অফ স্যালাড ছিল, এছাড়া ছিল রায়তা। আর দেখো এখানে এইটা খেতে অসম্ভব সুন্দর ছিল, এটা হচ্ছে বাসন্তী পোলাও, এখানে লেখাও রয়েছে দেখে নাও। তারপর ছিল ভেজ মাঞ্চুরিয়ান, ভেজের অপশনের মধ্যে ভেজ মাঞ্চুরিয়ান ছিল, তার সাথে ছিল নুডলস ছিল, ভেজ নুডলস। আর তারপর দেখো এখানে রয়েছে এইটা, যেটা এটা হচ্ছে তাওয়া ফ্রাই ভেজ, আর তার সাথে ছিল এখানে পনির বাটার মশালা। আর মানে এটা না খেতে খুবই টেস্টি ছিল। আর তার সাথে ছিল ফিশ ছিল, কাতলা কালিয়া, আর সাথে ছিল নর্মাল প্লেন রাইস আর ডাল। এটা ছিল মেন কোর্সে। এবার চলো তোমাদেরকে ডেজার্ট অপশনগুলো একটু দেখিয়ে দিই। ডেজার্টের এখানে 2-3 রকম কেক ছিল, সিমুই ছিল, এই যে চিজ কেকটা, এটা না খেতে খুবই খুবই সুন্দর ছিল, মানে এতটাই সুন্দর খেতে যে কি বলবো, আমি অনেকগুলো পিস খেয়েছিলাম ওই চিজ কেকটা। এখানে ছিল সুজির হালুয়া, তারপরে ছিল মালপোয়া, আর তার সাথে ছিল গোলাপ জামুন, যেটা ওদের একদমই মানে থাকবেই থাকবে সমস্ত বাফেটে। আর সাথে ছিল দেখো এখানে সুন্দর সরু সরু জিলিপি, যেটাও খেতে খুব টেস্টি, আর বিভিন্ন আইসক্রিম ছিল, আর তার সাথে ছিল ব্রাউনিস ছিল, এখানে দেখতে পাচ্ছ চকলেট সস ছিল, চকলেট সসটা তোমরা চাইলে টপিংস করে নিয়ে নিতে পারতে। তারপর ওদের ওখান থেকে একটা বার্থডে সেলিব্রেশনের জন্য এখানে কেক দেওয়া হয়েছিল, যেটা এখানে উৎসব এখন বার্থডে কেকটা কাটছে আর কি।
খাইয়ে দাও, একটু খাইয়ে দাও ওকে, একটু খাইয়ে দাও।
এই দেখতে পাচ্ছ, এই মহিলা দুটো এক থালা ডেজার্টকে আবার এসছে। এই যে দেখো, চিনে রাখো, চিনে রাখো, চিনে রাখো, চিনে রাখো, এই একটা, এই দুটো।
নমস্কার, আপনারা দেখতে পাচ্ছেন কেমন বাফেটে এসেছে, বাফেটে।
তখন কাঠ ফাটা রোদ, আর এখন অবস্থা দেখো বিশাল বৃষ্টি হয়ে গেছে, প্লাস মানে বিশাল মেঘ ডাকছে আর বিশাল বৃষ্টি হচ্ছে। মানে আমরা এখন যা যাচ্ছি রাস্তায় হালকা হালকা বৃষ্টি পড়ছে এখন, কিন্তু পুরো তার আগে বৃষ্টিতে পুরো দেখো জল টল জমে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে এখানে। কি আনপ্রেডিক্টেবল ওয়েদার, বাপ রে বাপ। এখন জোরে বৃষ্টিটাও এসে যাচ্ছে। এটা ছিল ABS এ বার্থডে সেলিব্রেশনের ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর রাস্তা থেকে আসার সময় দেখতেই পেলে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। আর এই যে আমি আমার কলেজের সামনে থেকে এখন বাড়ি ফিরছি। মানে আমরা যখন গিয়েছিলাম তখন কতটা রোদ ছিল, আর দেখো এখন বাড়ি ফিরতে ফিরতে অলরেডি মানে মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Okay, bye.